Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি সবজি দিয়ে dhokla বানিয়ে দেখাবো।
আমরা যে dhokla খাই তার থেকে কিন্তু একটু অন্যরকম সবজি দিয়ে বানানো, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একবার বানালে মনে হবে মাঝে মাঝে কিন্তু একটু বানিয়ে নিই। তো যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, একটা বড় বাটির মধ্যে আমি ছোট বাটির এক বাটি মতো সুজি নিয়েছি, আর আমি এখানে একদম মিহি সুজিটা ব্যবহার করছি। আমি সবসময় চেষ্টা করি অর্গানিকের এই সুজিটা ব্যবহার করার। এই সুজিটা কিন্তু ভীষণ ভালো আর একদম মিহি দানা। আপনারা যদি মোটা সুজি নেন তাহলে কিন্তু একবার হলে মিক্সিতে ঘুরিয়ে নেবেন।
এবার যে বাটির মাপে আমি সুজি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি মতো আমি এখানে টক দই দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে একেবারে বেশি করে জল দিচ্ছি না, তাহলে কিন্তু এই যে মিক্সটা করব সেটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে। দেখুন, প্রথমে অল্প জল দিয়ে কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন, বেশ কিন্তু শুকনো লাগছে। এখানে আবারও কিন্তু একটুখানি জল ব্যবহার করতে হবে। তো আমি এখানে আবারও একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আর ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন, আবারও কিন্তু একটুখানি জল দিলাম। জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সুজির ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে সুজিটা কিন্তু ফুলে যাবে।
এদিকে আমি একটা কেক টিন নিয়েছি। এবার তার মধ্যে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি ব্রাশ দিয়ে সারা টিনের মধ্যে কিন্তু ভালোভাবে লাগিয়ে নেব। এই কাজটা আগে করে রাখলে কিন্তু বেশি ভালো হবে। সম্পূর্ণ টিনটার মধ্যে কিন্তু খুব ভালো করে আমি অয়েল ব্রাশ করে দিয়েছি। এবার এদিকে আমি বেশ কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি নিয়েছি, নিয়েছি গাজর কুচি, এবার নিয়েছি একটু পেঁয়াজ কুচি, আর নিয়েছি ধনেপাতা কুচি, আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আপনারা এখানে নিজেদের মতো করে কিন্তু সবজিটা ব্যবহার করবেন। দেখুন, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার আমি এই সুজির মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো সব দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, সবজিগুলো দিয়ে আমি কিন্তু আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
নুন দেওয়ার পর আবারও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব, যাতে নুনটা খুব ভালোভাবে মিশে যায়। এই ব্যাটারটা তৈরি করার সময় আমি এখানে কিন্তু হাফ টিস্পুন মতো আদা বাটা দিয়েছি। যে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে কারণ আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো, তো এখানে কিন্তু আপনারা একটু আদা বাটা ব্যবহার করবেন। আর আমি এবার দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে কেক টিনের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেই কেক টিনের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু দিয়ে দিব। দেখুন, সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। সম্পূর্ণ ব্যাটার দিয়ে এবার আমি দু হাত দিয়ে একটুখানি ভালো করে ঝাঁকিয়ে দেব, যাতে কোনো এয়ার বাবলস না থাকে। আর এদিকে আগে থেকে আমি একটা কড়াইতে গরম জল বসিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর স্ট্যান্ডের উপরে আমি কেক টিনটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার আমি উপর থেকে ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখে 15 মিনিট মতো কিন্তু ভালো করে ভাপিয়ে নেব। এবার আমি একদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কালো সর্ষে, দিয়ে দিলাম দুটো চির করা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব আমি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হিং।
হিং দিলে এই তড়কাটাতে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। অফ করে দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো সাদা তিল আর দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার অফ করাই আছে। তড়কাটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে 15 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলছি। দেখুন, বেশ খানিকটা কিন্তু ফুলে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে চেক করে নেব। দেখুন, ছুরির গায়ে সামান্য কিন্তু লেগে আসছে, আর একটুখানি সময় কিন্তু ভাপিয়ে নিতে হবে। এই জন্য আমি আবারও কিন্তু 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে আর ঠান্ডাও করে নিয়েছি। এবার চারদিকটা আমি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এর ফলে ঢালতে কিন্তু সুবিধা হবে। দেখুন, একটা প্লেটের পর আমি উপর করে ঢেলে দিচ্ছি।
সামান্য একটু ঝাঁকা দিলে কিন্তু বেরিয়ে আসছে। দেখুন, খুব সুন্দর করে কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে কতটা স্পঞ্জি নরম হয়েছে।
এবার আমি একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। বন্ধুরা, এই সবজির dhokla কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। এই সবজি ধোকলাটা কিন্তু ভীষণ হেলদি একটা রেসিপি। এর মধ্যে কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করা হয়নি, শুধুমাত্র তড়কাটা দেওয়ার সময় কিন্তু একটু তেলের ব্যবহার করা হয়েছে। এই সবজি দিয়ে dhokla আপনারা বিকেলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে কিন্তু তৈরি করে নিতে পারেন, খুব ভালো একটা রেসিপি। এবার আমি যে তড়কাটা বানিয়েছিলাম উপর থেকে দিয়ে দিলাম। যে তিলটা আমি ব্যবহার করছি সেটা কিন্তু খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি একটা তুলে, দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, ভেতরটাও কিন্তু খুব ভালো করে কুক হয়েছে। এই সবজির dhokla আমি বাড়িতে কিন্তু ধনেপাতা চাটনি দিয়ে সার্ভ করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আপনারা চাইলে যে কোনো মিষ্টি চাটনি বা ঝাল চাটনি বা ধনেপাতা চাটনি দিয়ে কিন্তু এটা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।